মহাখালী কেন্দ্রিক অপারেটর একতা ট্রান্সপোর্ট সর্বপ্রথম তাদের বহরে যুক্ত করতে যাচ্ছে মার্সিডিজ বেঞ্জের নন এসি বাস। সম্প্রতি একতা ট্রান্সপোর্ট তাদের বহরে দুই ইউনিট মার্সিডিজ বেঞ্জের নন এসি বাস যুক্ত করেছে। বাস দুটি মার্সিডিজ বেঞ্জের ওয়েব ষোলো তেইশ আর এই মডেলের চেসিসের উপর নির্মাণ করা হয়েছে। আর এই চেসিসগুলো সর্বমোট বারো মিটারের হয়ে থাকে। দুই ইউনিট বাসের মধ্যে এইখানে আপনারা এক ইউনিটকে দেখতে পাচ্ছেন, আরো এক ইউনিট রয়েছে। তবে দুই ইউনিট বাসেরই কালার ভিন্ন রকম। তবে একতার বহরে চলাচলকারী যেসব পুরোনো বাসগুলো রয়েছে ওই রকম পেন্ট স্ক্রিন অ্যাপ্লাই করা হয়েছে। তবে বডিতে তেমন কোনো পরিবর্তন নেই। হিনো একে ওয়ান জি সিরিজের যে বাসগুলো ছিল ওই রকমই বডি শেপ অ্যাপ্লাই করা হয়েছে। তবে সামনের দিকে হিনোর জায়গায় মার্সিডিজ বেঞ্জের লোগোটা ইউজ করা হয়েছে। ফ্রন্টের দিকে যে লাইটগুলো ইউজ করা হয়েছে আমার খুব একটা ভালো লাগেনি এবং সাইড বডিতে বেশ কিছু ইন্ডিকেটর লাইটও ইউজ করা হয়েছে। তবে পেছনের কি অবস্থা আমি দেখতে পারিনি। তবে আমি যে ছবিগুলো এর আগে বিভিন্ন গ্রুপে পোস্ট হয়েছিল সেগুলোতে দেখতে পেয়েছি পেছনের অংশটা বেশ ভালোই, অর্থাৎ পেছনের দিকেও বেশ ভালো মানের কাজ করা হয়েছে। তবে আমার কাছে পার্সোনালি মনে হয়েছে যেহেতু মার্সিডিজ বেঞ্জের বাস, তাই সামনের দিকে হয়তো একটু ভালো মানের লাইট ইউজ করলে এই বাসগুলো আরো বেশি গর্জিয়াস হতো। মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে, বাইরের দিকে তেমন একটা আলো নেই। চলুন ভেতরের দিকটা যাওয়া যাক। আর এই হলো বাসের ইঞ্জিন সেকশন এবং এই হলো বাসের ড্যাশবোর্ড। উপরের দিকে মার্সিডিজের এক ছোট্ট লোগো রয়েছে। বাসটিকে ড্রাইভারের কন্ট্রোলে রাখার জন্য যাবতীয় সুইচ এবং যে মিটার বক্সগুলো সবগুলো এখানে রয়েছে। আর এখানে ছোট্ট একটি এলইডি মনিটরও রয়েছে, যার মাধ্যমে বাসের পেছনে লাগা ক্যামেরা সামনে থেকে পর্যবেক্ষণ করা সম্ভব। সামনের দিকটাতে একটি এলইডি ওয়াচ এবং বেশ কালারফুল লাইটিং এর ব্যবস্থা রয়েছে। তবে এই জায়গাতে এসে আমি একটু অবাক হয়েছি, ভেতরের দিকটা এত সুন্দর গর্জিয়াস লাইটিং আর সিটগুলো এত সুন্দরভাবে নির্মাণ করা হয়েছে। যাত্রীরা যখন প্রথম এই বাসে উঠবে, এই বাসের যে সিটগুলো সেই সিটগুলো তাদের চোখে ফুটে থাকবে। এই বাসে economy class two is to two ফরমেশনে রেয়ার রোতে চারটি সিট অ্যাপ্লাই করে সর্বমোট চল্লিশটি আসনের ব্যবস্থা রাখা হয়েছে। কেননা এই বাসগুলো যেহেতু বারো মিটার, তাই খুব সহজেই চল্লিশটি সিট অ্যাপ্লাই করা সম্ভব হয়েছে। লম্বা গাড়ি হওয়াতে সুবিধা হলো সিটগুলোর সামনের দিকে বেশ ভালো লেগ স্পেসেরও ব্যবস্থা রাখা হয়েছে প্রত্যেক সিটে। আর এই বাসের লাইটিং এর কথা আর কি বলবো, আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস এবং সুন্দরভাবে এই বাসে এলইডি লাইটগুলো স্থাপন করা হয়েছে। উপরের দিকটাতে হোয়াইট, ব্লু, গ্রিন এবং রেড কালারের এলইডি চেইন লাইট ইউজ করার কারণে ভেতরের পরিবেশটা অনেকটাই গর্জিয়াস হয়ে উঠেছে। সিটগুলোর সামনের দিকে বেশ ভালো স্পেস রয়েছে। একজন যাত্রী সিট ফুল নামিয়ে দিলেও বেশ ভালোই স্পেস পাওয়া যাবে। আর সিটগুলো বেশ ভালো রিক্লাইন হয়। আর এই সিটগুলো দেখতে যতটা সুন্দর, বসতেও আশা করলে ততটাই আরাম হবে আশা করা যাচ্ছে। সিটগুলোতে নেক পিলো এবং নরম হেড রেস্টেরও ব্যবস্থা রাখা হয়েছে। এছাড়াও সিটগুলোর সাথে একটি করে হ্যান্ডবার এবং সিটগুলো রিক্লাইন করার জন্য নিচের দিকে এইরকম কিয়ের ব্যবস্থা রাখা হয়েছে। আমি এখন এই সিটগুলোতে একটু বসে দেখাই যে কি পরিমাণ লেগ স্পেসের ব্যবস্থা রাখা হয়েছে। আমি সম্পূর্ণ পা লম্বা করে দিলেও আরামেই বসতে পারবো। তবে সিটগুলোর সামনের দিকে এরকম নেটের জালি রয়েছে, তবে কোনো হ্যান্ডবারের ব্যবস্থা নেই সিটগুলোতে। তবে সিটগুলোর ঠিক মাথার উপরের দিকে এলইডি চেইন লাইটের পাশাপাশি রিং লাইট এবং এসির ভেন্টের ব্যবস্থা রাখা হয়েছে। নন এসি বাস হওয়া সত্ত্বেও শুধুমাত্র সৌন্দর্য বর্ধনের জন্য এই জায়গাতে হয়তোবা এসির ভেন্টগুলো ইউজ করা হয়েছে। এছাড়াও এই জায়গাতে একটা স্পিকারের ব্যবস্থা রাখা হয়েছে। তবে সত্যি বলতে সিটগুলোর ঠিক উপরের দিকে যে এলইডি মোটা সাদা লাইটটা রয়েছে তা বাসের পরিবেশ যতটা সুন্দর করেছে, ব্লু লাইটগুলো আরো গর্জিয়াস করে তুলেছে।
এছাড়াও সিটগুলোর ঠিক উপরের দিকে হ্যান্ড ক্যারিয়ারের ব্যবস্থা রয়েছে, এখানে যাত্রীরা ছোট ছোট ব্যাগগুলো রাখতে পারবে। এইরকম অনেকগুলো স্পিকার রয়েছে এই বাসের মধ্যে, তবে এই স্পিকারগুলো দিয়ে হয়তোবা মিউজিক শোনা ছাড়া আর কোনো কাজেই লাগবে না। তবে বাসের মধ্যবর্তী রোতে একজন প্যাসেঞ্জার যাতায়াতের জন্য বেশ ভালো স্পেস রাখা হয়েছে এবং নন এসি বাস হিসেবে বাসের মধ্যবর্তী রোয়ের ঠিক উপরের দিকটাতে বেশ কিছু ফ্যান এবং লাইটের ব্যবস্থা রাখা হয়েছে। যতটুকু জানতে পেরেছি দুই ইউনিট বাসের মধ্যে আমি যেই বাসটাতে রয়েছে, অর্থাৎ যেই বাসটি অ্যাশ কালারের, সেটি চলাচল করবে ঢাকা থেকে রাজশাহী চাপাই রুটে এবং আরো একটি যে গোল্ডেন কালারের বাস রয়েছে সেই বাসটি চলাচল করবে ঢাকা বগুড়া নওগাঁ রুটে। আশা করা যাচ্ছে একতা ট্রান্সপোর্টের যাত্রীরা এই নতুন দুই ইউনিট বাসের মাধ্যমে বেশ ভালো মানের যাত্রী সেবা পাবে এবং পেছনের দিকে যেসব যাত্রীরা থাকবে তারাও তেমন একটা নন এসি বাসগুলোর মতো ঝাঁকি অনুভব করবে না, কেননা এই বাসগুলো প্যারাবোলিক সাসপেনশনের, বাসের ভেতরে কিছুটা দুলুনের একটা সৃষ্টি হবে। তবে এই বাসগুলো যাবতীয় কাজ শেষ হয়ে গিয়েছে, তবে এই বাসগুলো এখন পর্যন্ত রেজিস্ট্রেশন পায়নি, অর্থাৎ নাম্বার প্লেট পাওয়ার সাথে সাথে এই বাসগুলো হয়তো ট্রিপের উদ্দেশ্যে রওনা করবে। যাই হোক, আজ আর কোনো কথা বাড়াচ্ছি না, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ইনফরমেশন অথবা ট্রাভেল ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সটি খোলা রয়েছে আপনাদের জন্য। শুভ বিদায়।